আওয়ামীলীগের বিরুদ্ধে মানুষ পাঁচই আগস্টে রায় দিয়েছে বলেছেন এবি পার্টির ভাইস চেয়ারম্যান। গাইবান্ধা প্রতিনিধি ওয়াসিম রেজার রিপোর্টে সাথে আছি আমি রাজিয়া সুলতানা। আপনারা দেখছেন I one TV. AB পার্টির কেন্দ্রীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মেজর অবসরপ্রাপ্ত আব্দুল ওয়াহাব মিনার বলেছেন, পাঁচই আগস্টেই মানুষ আওয়ামীলীগের বিরুদ্ধে রায় দিয়েছে। বৃহস্পতিবার গাইবান্ধা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে তিনি এ কথা বলেন। আমার বাংলাদেশ পার্টির এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। প্রধান অতিথি তার বক্তব্যে আরও বলেন, দেশকে ভালোবাসতে হবে, দেশকে বুকে ধারণ করতে হবে, সকল ক্ষেত্রে চেঞ্জ আনতে হবে। মানুষের অ্যাটিটিউড পরিবর্তন না হলে অনেক কিছুই পরিবর্তন করা সম্ভব হবে না। পাঁচই আগস্ট সে সুযোগ সৃষ্টি করে দিয়েছে। আরেক প্রশ্নের উত্তরে তিনি বলেন, জানুয়ারি থেকে জুলাই মাসের মধ্যে নির্বাচন করা উচিত। অধ্যাপক ডাক্তার মেজর আব্দুল ওয়াহাব মিনার বলেন, পাঁচই আগস্টের ঐতিহাসিক ঐক্য ধরে রেখে সামনের দিকে এগিয়ে যাবে দেশ। মানুষের অধিকার প্রতিষ্ঠায় কাজ করছে আমার বাংলাদেশ পার্টি। আমরা অতীতমুখী হতে চাই না। শেখ হাসিনার পলায়নের পর যে সুযোগ সৃষ্টি, তা হাতছাড়া করলে সবাইকে বিশাল মাসুল দিতে হবে। আবার আওয়ামী লীগ আসলে লাখ লাখ লাশ পড়বে। সংবাদ সম্মেলনে পার্টির জেলা আহ্বায়ক মোহাম্মদ খায়রুল আলমের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রংপুর বিভাগের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আব্দুল বাসেত মারজান, সদর উপজেলা কমিটির সদস্য সচিব রাঙা মিয়া, সুন্দরগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক তাজুল ইসলাম প্রমুখ।
সে রক্ত হবে দলের প্রশ্ন আনবে, অনেক রক্ত যাবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই যে আমাদের যে প্রতিষ্ঠা বার্ষিকী, পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী, আমাদের শপথ এটাই, আমার বাংলাদেশ পার্টির যে বয়ান, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, যেটা আমাদের স্বাধীনতা ঘোষণাপত্রে ছিল, এটা সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষের কানে কানে আমরা পৌঁছে দেবো। এবং আমরা যেহেতু আমার বাড়ি পটুয়াখালী, আমি এই এলাকায় ধরেন অন্তত দল হওয়ার পর দশ বার আসছি। এই বালাসী ঘাট আপনাদের এখানে আছে, ওখানে রাতে অন্ধকারের মধ্যে টাকা বিলিয়েছি এবং মহিলাদেরকে বলছিলাম, আমি বুঝতে পারি অন্ধকার তো, আমরা হচ্ছে চার পাঁচ একটা এক্সাম্পল বলি, যিনি স্বাস্থ্য উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা হয়েছেন ডাক্তার সাহেব পরবর্তীতে গেছেন, আপনারা মেডিকেল কলেজ যাবেন, রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে আসবেন, এসে এখানে ওয়ার্ড বা আয়া সুইপার তাদের কাছ থেকে শুনবেন সমস্যা কি, সাধারণ মানুষকে ডাকবেন।
হ্যালো, কে বিপ্লব? তোর নাম্বার আপনাদের কোন নাম্বার?
আপনি ওইখানে বসে তো কিছু বুঝবেন না।
ও দাদা,
অন্তত অন্যান্য উপদেষ্টা যে কোনো জায়গায় সড়ক পরিবহনের যে উপদেষ্টা, তাকে তো বিভিন্ন জায়গায় যেতে হবে, গিয়ে কথা বলতে হবে।
ঠিক আছে, ভালো আছেন আপনি?
বাস বাস ড্রাইভারদের সাথে কথা বলবে যে তোমাদের গাড়ি চালাও কি সমস্যা, বলবে যে হাইওয়েতে স্পিড ব্রেকার, উদাহরণ দিলাম, হাইওয়েতে স্পিড ব্রেকার এটা পৃথিবীর কোথাও পাবেন না।
কোন দিক?
তাহলে এটা কিভাবে দূর করা যখন মানুষজন চলাচল করে? তাহলে বাজারঘাটগুলো হয়তো একটু দূরে সরিয়ে নিতে হবে, অথবা বাস স্ট্যান্ডগুলো একটু ভিতরে দিতে হবে। এই যে প্র্যাকটিক্যাল সমস্যা, এগুলো যারা বুঝবে না তারা আসলে উপদেষ্টা হোক আর প্রধান উপদেষ্টা হোক কোনো লাভ নেই। মানুষের কষ্টের জায়গাটা বুঝতে হবে যে করবো, কিন্তু যাতে আমরা যারা গরিব টাইপের আছি, আমাদের যাদের পেশি শক্তি নেই, মাসেল শক্তি নেই, আমরা যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারি। আমার ভোটের বাক্স নিয়ে যেন কেউ দৌড় না দেয়। আমি ভোট চাইলাম, আমাকে বললো যে ভোট দেবো, পরের দিন রাতে এসে তাদের দুই হাজার টাকা দিয়ে তার ভোটটাকে কিনে নিয়ে না যায়। এই জন্য সাধারণ মানুষকে আমরা সচেতন করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।